শীতের সকাল মানেই প্রকৃতির এক অনন্য রূপ। অন্য সময়ে সকাল যেখানে সূর্যের তাপে ঝলমল করে, সেখানে শীতের সকাল আসে এক ধরনের নিস্তব্ধতা ও শান্তি নিয়ে। সূর্যের আলো তখন কুয়াশার পর্দা ভেদ করে আসতে চায়, কিন্তু পুরো পৃথিবী যেন সাদা ধোঁয়ার চাদরে মোড়ানো। দূর থেকে গাছপালা, ঘরবাড়ি কিছুই স্পষ্ট দেখা যায় না। কেবল একটা হিমেল অনুভূতি, একটা ঠান্ডা নিঃশ্বাস বাতাসে ভেসে বেড়ায়। ভোরের দিকে মাঠের ঘাসে শিশির জমে থাকে। কেউ পা রাখলেই ঘাস ভিজে যায়, আর ঠান্ডা সেই জল যেন শরীর কাঁপিয়ে তোলে। গ্রামের দিকে এই সময়টাতে সবচেয়ে সুন্দর লাগে। উঠোনে দেখা যায় কারো আগুন জ্বলছে, কেউ গরম পানি দিচ্ছে, কেউ আবার গরু ছাগলের যত্ন নিচ্ছে। বাড়ির মায়েরা চাদর মুড়িয়ে উঠোনে বসে আছে, কেউ পিঠা বানাচ্ছে, কেউ ধোঁয়ার ভেতর থেকে চায়ের কেটলি নামাচ্ছে। বাতাসে পিঠা ও খেজুরের রসের মিষ্টি গন্ধ ভাসে, যেন এই গন্ধেই শীতের সকাল সম্পূর্ণ হয়। শিশুরা গায়ে মোটা সোয়েটার পরে আগুনের পাশে হাত সেঁকে। কেউ চিড়া আর গরম দুধ খায়, কেউ আবার অপেক্ষা করে মা কবে ভাপা পিঠা বানাবে। সেই পিঠা থেকে ওঠা গরম ধোঁয়া যেন শীতের সকালে সুখের চিহ্ন। দূর থেকে মসজিদের আজানের ধ্বনি ভেসে আসে। কুয়াশার ভেতর দিয়ে সেই শব্দে সকালটা যেন আরও পবিত্র লাগে। এই সময় গ্রামের পথঘাটে দেখা যায় বয়স্ক মানুষরা হাটে যাচ্ছে, মাথায় টুপি, গায়ে মোটা চাদর, হাতে লাঠি। তাদের মুখে গল্পের ছোঁয়া। কেউ বলে গত রাতের ঠান্ডার কথা, কেউ বলে পিঠার স্বাদ কেমন লাগলো। হাটে পৌঁছেই তারা দোকানের পাশে বসে গরম চা খায়। ধোঁয়া ওঠা চায়ের কাপে ঠোঁট ছোঁয়ানো মানেই যেন শীতের সকালে প্রাণ ফিরে পাওয়া। হাটের এক কোণে পিঠা বিক্রি হচ্ছে, অন্য পাশে ভাজা বাদাম, আর পাশে দাঁড়িয়ে গরম খেজুরের রস খাচ্ছে মানুষজন। এই সময়টা যেন সবার কাছে এক উৎসবের মতো। শীতের সকালের আরেকটি অবিচ্ছেদ্য অংশ হলো খেজুরের রস। ভোরে গাছ থেকে টপ টপ করে রস পড়ছে হাঁড়িতে। গ্রামের ছেলেরা দৌড়ে যায় সেই রস আনতে। গরম গরম রস খেতে যে স্বাদ, তা ভাষায় বোঝানো যায় না। কেউ চিড়ার সাথে খায়, কেউ আবার আগুনে রস জ্বালিয়ে গুড় বানায়। সেই গুড়ের গন্ধে পুরো গ্রাম ভরে যায়। মনে হয় প্রকৃতিও যেন এই উৎসবে শরিক হয়েছে।